আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কই মাছ দিয়ে আলু আর পটলের খোসা ভর্তা দেখাচ্ছি। এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা, আমার কাছে মজা লেগেছে তাই শেয়ার করলাম। আমি কিন্তু আর এই ভর্তাটা খাইনি আলুর খোসা দিয়ে, এই ফার্স্ট টাইম করলাম, ভালো লেগেছে তাই শেয়ার করলাম। পটল আর হচ্ছে আলুর খোসা ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, দেখুন লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন কই মাছ দিব, বড় একটা কই মাছ নিয়েছি, এটা হলুদ লবণ মরিচ দিয়ে ভেজে নিয়েছি। তেলের মধ্যে মরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আগে নেড়ে নেবেন, তাহলে মচমচে থাকবে। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিবেন। দিয়ে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে এটার মধ্যে পটল আর হচ্ছে আলুর খোসাগুলো দিয়ে তিন চার মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন। না ভাজলে ফ্লেভারটা ভালো আসে না, খেতে ভালো লাগে না। এই যে দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো লেগেছে। আপনারা কই মাছ বা অন্য অন্য যে কোনো মাছ ভেজে দিতে পারেন, আর পটলের খোসা না থাকলে শুধু আলুর খোসা দিয়েও করতে পারেন। এই যে দেখুন আমি মাছের যে কাটা ওগুলো সরিয়ে নিয়েছি, এখন ব্লেন্ড করব। ধনেপাতা আলাদা দিব, ব্লেন্ড করার সময় দিব না। লবণ দিয়েছি একটু, কারণ সেদ্ধ সময় দিয়েছিলাম। ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি ধনেপাতা এগুলো মিক্স করে দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে দিলাম। তারপর আমি সাজিয়ে দেখাচ্ছি কতটা ভালো লাগে দেখুন। এই যে হয়ে গেছে আমার আলু পটলের খোসা ভর্তা কই মাছ দিয়ে। কেমন হয়েছে আমাকে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।